নারায়নগঞ্জের সিদ্ধিরগঞ্জে নাসিক চার নং ওয়ার্ডে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। নারায়ণগঞ্জ থেকে সোহেলুর রানা পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
ইকরা ইসলামী পাঠাগার ও সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প দু অনুষ্ঠিত। শনিবার আঠারোই অক্টোবর নাসিক চার নং ওয়ার্ডের পানি উন্নয়ন বোর্ড উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। ইকরা ইসলামী পাঠাগারের সভাপতি নাসির উদ্দিন এর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও নারায়ণগঞ্জ তিন আসনের এমপি প্রার্থী অধ্যাপক মামুন মাহমুদ। এছাড়া আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক নজরুল ইসলাম, আহ্বায়ক কমিটির সদস্য রিয়াজুল ইসলাম, নাসিক তিন নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক কাজী মারুফ হোসাইন, নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি সিফাতুর রহমান রাজু, সহ সাধারণ সম্পাদক সম্রাট আকবর, ছাত্রদল নেতা আবির, সিদ্ধিরগঞ্জ থানা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সোহরাব সহ থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। ফ্রি মেডিকেল ক্যাম্পের সার্বিক সহযোগিতা করে পদ্মা জেনারেল হাসপাতাল।
রাজনীতির মূল যে আদর্শ, মানুষের সেবা করা, সেই আদর্শ নিয়ে আমরা মানুষের সবচাইতে প্রয়োজনের জন্য আমরা সরকারে না থেকেও আমরা কিন্তু এখনো বিরোধী দলে রয়েছি। আমরা বিরোধী দলে থেকেও আমরা মানুষের সেবা করছি। এটা এটাই প্রমাণ করে যে আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই তাহলে অবশ্যই আত্মীয় সুযোগ সুবিধা গ্রহণ করি নাই। আমাদের মধ্যে কেউ এমপি হয় নাই, কেউ মন্ত্রী হয় নাই, তারপরেও আমাদের নেতাকর্মীরা মানুষের সেবা করার জন্য যখন যেভাবে পারে, শীতের সময় শীত বস্ত্র নিয়ে হাজির হয়, পরিবেশ দূষণমুক্ত, আমাদের ঈদের সময় ঈদ সামগ্রী বিতরণ করে এবং পাশাপাশি ডেঙ্গু মশার ওষুধ বিতরণ করে, ওষুধ ছিটিয়ে দেয়। নানানভাবে আমাদের নেতাকর্মীরা মানুষের পাশে থেকে সেবা করে যাচ্ছে। কিন্তু আমাদের দল রাষ্ট্র পরিচালনার এখনো দায়িত্ব পায় নাই। এটাই প্রমাণ করে যে আমাদের দল যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, আগামী নির্বাচনে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সে ডাল কিনে জীবন যাপন করে, সে আবার চিকিৎসা কিভাবে করাবে নিজের, সে চিকিৎসা করাতে পারে না। তার যে ডায়াবেটিস হয়েছে, সে এই যে তিরিশ টাকা লাগে বা পঞ্চাশ টাকা লাগে ডায়াবেটিস পরীক্ষা করাতে, এই পঞ্চাশ টাকার অভাবেই সে তার ডায়াবেটিস হয়ে আছে কিনা সে নিজেও পরীক্ষা করে কোনোদিন দেখে নাই। সুতরাং এই যে এখানে আমাদের ছেলেরা, আমাদের দলের।